আমরা তো তারাপীঠ অনেক কিছু ইতিহাস আমরা জানলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। এবারে আমরা চলে যাব আমাদের পরবর্তী এপিসোডে বিভিন্ন রকমের সাধক সাধিকাকে নিয়ে আমাদের তারাপীঠ।
সাধক ভক্ত।
তো প্রবোধদা, আপনাকে পুনরায় স্বাগত। তো একটা প্রশ্ন আপনাকে জন্য, একটা ঘটনা আমি শুনেছিলাম বামদেবের ব্যাপারে, যে ওনার মায়ের তখন শ্রাদ্ধ চলছিল আর সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, উনি নাকি মানে মানুষ ভক্তরা আসতে পারছিলেন না বলে নাকি তিনি নাকি কিছু মন্ত্রের সাহায্যে নাকি বৃষ্টি বন্ধ করে দিয়েছিল, এরকম কি কিছু শোনা যায়?
বামদেব যখন সিদ্ধিলাভ করলেন তখন বহু অলৌকিক ঘটনার অধিকারী হলেন, বাকসিদ্ধ পুরুষ হলেন। তার বহু অলৌকিক ঘটনার বিবরণ আমরা লোকমুখে শুনে থাকি। যেমন যখন তার মা মারা যায় রাজকুমারী দেবী, তখন দ্বারকা নদীতে প্রবল উচ্ছ্বাসে বান চলছে। দ্বারকার পশ্চিম পাড়ে কবিচন্দ্রপুরের বড় ঘাটে তার মাকে রাখা হয়েছে। দাহ করা কোনো মতেই যাবে না। সবাই পরামর্শ দিচ্ছে নদীর জলে ভাসিয়ে দিতে। সেই সময় হরিশ্চন্দ্র নামক একজন পাটনি এপারে সাঁতার কাটতে এসে বামাক্ষ্যাপা বলছে, তোমার মা মারা গেছে, তাকে তো দাহ করা যাচ্ছে না, নদীতে ভাসিয়ে দেওয়া বলছে। তখন বামাক্ষ্যাপা উন্মাদের মতো নদীতে ঝাঁপিয়ে পড়ে সাঁতার কেটে তার মাকে ডিঙিতে চাপিয়ে সে হরিশ্চন্দ্রকে সঙ্গে নিয়ে এবং ভাই রামচরণকে সাথে করে নিয়ে এসে এখানে মুখাগ্নি করেন। মুখাগ্নি করার পর তার মা তারা মায়ের উপর, তিনি তাকে বলতেন জগজ্জননী মা এবং গর্ভধারিণী মা রাজকুমারীকে তিনি প্রভেদ দেখতেন না। তার মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ জন্মায়। তিনি বলেন, তুমি মা জগজ্জননী তারা, তুমি আমার মাকে কেড়ে নিলে, তাহলে আমিও তোমার মন্দিরে বজ্রপাত ঘটাচ্ছি। এবং সেই সময় সেই শ্রাবণ মাসে মুষলধারে বৃষ্টিতে এক ভীষণ বজ্রপাত ঘটল মন্দিরে। মন্দিরে এক সাইড ভেঙে পড়ল। সেই সময় যারা মন্দির তদারকি করতে এসেছিলেন তারা দেখলেন। পরবর্তীকালে সেটা মেরামত করা হয়, সেটা বামদেবে করেছিলেন। এখানে বজ্রপাতটা মায় নিজেই ঘটিয়েছিলেন, তার কারণ তার একান্ত ভক্ত বামদেবের ভিতরে ক্ষোভকে প্রশমন করতে নিজের ঘাড়ে বজ্রপাত ঘটিয়ে তার গর্ভধারণী মায়ের চেয়ে দুঃখ ব্যথা বেদনা তাকে ভুলিয়ে দিলেন। এইভাবেই তিনি অলৌকিক ঘটনা ঘটাতে সমর্থ হয়েছিলেন। পরবর্তীকালে মায়ের যখন সদ্যবাসর হয়, সেই সময়ে তাদেরকে এক ঘরে করা হয়েছিল। সেই বাসর এবং ভোজন পর্বের সময় বহু মানুষ খেতে বসেছে। খাওয়ার সময় শরতের মেঘ, বৃষ্টি হওয়ার রকম সবকিছু ভেসে যায়। দু এক ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে। চারিদিকে সবাই বলতে শুরু করেছে, বাবা খাবার বাবা বাবা খাবার বাবার মায়ের শ্রাদ্ধ পণ্ড হতে বসেছে, এখন কি হয় দেখ, বাবা খাবার তো বাবা সাধক, বাবার কি ক্ষমতা আছে একবার দেখি। বামাখ্যাপা বাবা সেই সংকট মুহূর্তে বৃষ্টি পড়ার যখন উপক্রম দেখা দিয়েছে, সেই সময় তার হাতের ত্রিশূলকে সেই শ্রাদ্ধানুষ্ঠানে মাটিতে পুঁতে দিয়ে মায়ের নামে হুঙ্কার ছেড়ে বলেন, আমি জয় মা তারার নাম নিয়ে বলছি, চারিদিকে গন্ডি টেনে দিলাম, এই গন্ডির ভেতরে কোনো বৃষ্টি হবে না। এবং সত্যি কি অলৌকিক ব্যাপার, চতুর্দিকে বৃষ্টি হলেও সেই গন্ডিতে বৃষ্টি হয়নি। সেই গন্ডিতে যারা শ্রাদ্ধ বাসরে খেতে বসছিল তাদের কোনো বিঘ্ন হয়নি। সেই জন্য তিনি বাকসিদ্ধ পুরুষ হয়েছিলেন এবং চারিদিকে তখন ধন্য ধন্য করে যায় বামদেবের এই অলৌকিক কাণ্ড ঘটনা দেখে। বামদেব বহু অলৌকিক কাণ্ড ঘটনা ঘটতে পেরেছিলেন এবং সেই সাথে সমাজসেবীও ছিলেন। তার কারণ বামদেবকে একজন খেতে দিয়ে বন্ধ রায় বলে একজন কুষ্ঠরোগী, তার হাতে জল তিনি নির্দ্বিধায় খেতেন এবং শ্মশানের জড়ি বুটি এবং গাছের গুল্ম বাটা দিয়ে তার কুষ্ঠরোগীকে ভালো করে দিয়ে প্রমাণ করেছিলেন যে কুষ্ঠরোগী অস্পৃশ্য নয়, তো একটু সেবা যত্ন ভালোবাসা পেলে সেও ভালো হতে পারে। বামাখ্যাপা সেই নিদর্শনও রেখে গেছেন। তিনি যে বিধবা বিবাহের সমর্থক ছিলেন তার প্রমাণ আমরা পাই রাজমা গ্রামের পাশে দক্ষিণ গ্রামে জনৈক এক বন্দ্যোপাধ্যায় বাড়ির এক বাল্য বিধবা হয়। তখন তার বাবা সেই বাল্য বিধবাকে সাথে করে নিয়ে এসে বামাখ্যাপার নাম শুনে মা শ্মশানে আসেন। মা শ্মশানে এসে বামাখ্যাপা বাবাকে প্রণাম করেন। বামাখ্যাপা বাবা তখন আশীর্বাদ করে বলেন, মা তুমি ধনে পুত্রে সুখী হও মা। এই আশীর্বাদ যখন করেছেন বাবা তো আশ্চর্য হয়ে গেলেন। মা বললেন, তার মেয়ে বললেন, বাবা এ কি করে সম্ভব, আমি তো সদ্য বিধবা হয়েছি। হবে না হবে, আমি বলেছি, মা বলিয়েছে তো এ হবে, তো সন্তান হবে, তুই যা বাড়িতে ফিরে যা, আমি বলছি হবে, তো ধনপুত্র সব হবে। তিনি ফিরে গেলেন। জনক এক ধনী ব্যবসায়ীর সঙ্গে এক বছর পরে তার বিয়ে হয়। 2 বছর পর তিনি পুত্র সন্তানকে কোলে নিয়ে এসে বামাখ্যাপাকে প্রমাণ করেন। সুতরাং একদিকে তিনি যেমন অলৌকিক কাণ্ড ঘটাচ্ছেন, আবার সমাজ সংস্কারও তিনি করছেন। সেই হিসেবে বামাখ্যাপা বাবা একদিকে ছিলেন সমাজ সংস্কারক, অন্যদিকে ছিলেন অলৌকিক শক্তির অধিকারী।
এইভাবে দেখা যাচ্ছে তিনি বহু অলৌকিক ঘটনা ঘটাতে পেরেছিলেন। এইভাবে বহু সাধক সিদ্ধি লাভ করেছেন। তার পরবর্তীকালে এখানে নগেন বাগচি সাধনায় সিদ্ধি লাভ করেছেন। পরবর্তীকালে শঙ্কর বাবা সিদ্ধি লাভ করেছেন। শঙ্কর বাবা এক মৌন সাধক ছিলেন, বিড়বিড় করে বকতেন। তার পার্থিব জিনিসে কোনো লোভ লালসা ছিল না। কেউ কিছু খেতে দিলে তিনি সেটা খেতেন এবং না দিলে খেতেন না, এবং প্রয়োজন বোধ করলে চেয়েও খেতেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, তখন আমি বিএসসি ক্লাসে প্রথম বর্ষের ছাত্র, মাটির বারান্দায় পড়াশোনা করছি। শঙ্কর বাবা বাড়িতে ঢুকলেন। আমার বাবার নাম তারাপদ। তারাপদ নাম ধরে বললে, তারাপদ আছো, তারাপদ, আমাকে ভাত দে, আমি ভাত খাবো। বাবা বললে, ভাত নাই, কিছু খাবার নাই, তবে ভিজে ভাত আছে, খাবি? বলে, হ্যাঁ তাই দে। বাবাকে বাবা ভিজা ভাত দিলেন, একটু ছাতু দিলেন, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিলেন এবং একটু জল দিলেন, মগে করে একটু জল দিলেন। শঙ্কর বাবা খুব সোৎসাহে আনন্দের সঙ্গে সেই টুকু ভোগ্রাসে খেয়ে চলে গেলেন। এ হচ্ছে শঙ্কর বাবা। তিনি যাকে যা বলতেন তা সিদ্ধ হতো। তিনি ছিলেন নির্লোভ তারাপীঠ শ্মশানজাত এক বিখ্যাত সাধক। পরবর্তীকালে এখানে সিদ্ধি লাভ করেছেন মায়া ভৈরবী, গৌর ভৈরবী ইত্যাদি বহু সাধক সাধিকা এখানে এসেছেন। আনন্দময়ী মা এখানে এসেছেন। আরও বহু নাম নেওয়া বহু সাধক সাধিকা তাদের সাধনার ক্ষেত্র হিসেবে তারাপীঠ এক মহান ক্ষেত্র এবং সেই মহান ক্ষেত্র হিসেবে আজ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গ, বীরভূম তথা বিভিন্ন ধারে পাশে বিভিন্ন মানুষ তারা আমার চরণে এসে, সাধকের চরণে এসে তাদের আত্মনিবেদন করে ধন্য পূর্ণ হচ্ছেন এবং শান্তি লাভ করে এক স্বর্গীয় সুষমার মধ্য দিয়ে সহাবস্থান করে শান্তি লাভ করছেন এবং তারাপীঠ এক উল্লেখযোগ্য তীর্থস্থান হিসেবে পরিণত হয়েছে।
আপনি যদি একটু আমাদেরকে সাধক সাধিকাদের ব্যাপারে তারাপীঠের যে নির্মাণের সঙ্গে সঙ্গে যারা কিনা চলেছে বর্তমান পর্যন্ত, যারা যারা সাধক আছে, যেটা কিনা আপনার মনে দাগ কেটেছে গভীরভাবে, তাদের ব্যাপারে যদি কিছু বলেন।
তারাপীঠের প্রাচীন কাল থেকে বর্তমান কাল পর্যন্ত অগণিত সাধক সাধনা করে মায়ের দেখা পেয়েছেন, সিদ্ধ হয়েছেন এবং তাদের কাহিনী এবং তাদের সিদ্ধি লাভের ঘটনা এখনো লোকমুখে কিংবদন্তির মতো ঘোরে। প্রথমত রামায়ণের সময়ে সাধক বশিষ্ঠদেব সিদ্ধি লাভ করেছেন। পরবর্তীকালে বৌদ্ধ সাধক নাগার্জুন সিদ্ধি লাভ করেছেন, যোগী সাধক শিবের ভক্ত তিনিও সিদ্ধি লাভ করেছেন। সিদ্ধি লাভ করেছেন ভক্ত এবং সাধক জয়দত্ত সদাগর। তারপরে বিভিন্ন নাম না জানা সাধক সাধনা করে গেছেন এবং সিদ্ধি লাভ করেছেন। 1701 সালে যে মন্দির তৈরি হয়, সেই মন্দির তৈরি করতে যে সাধক সক্রিয় ভূমিকা নিয়েছিলেন তিনি ছিলেন সাধক প্রথম আনন্দনাথ, যার জন্মস্থান ছিল তারাপীঠ সন্নিকট রাতমা গ্রামে। সেই সাধক সিদ্ধি লাভ করার পর তারাপীঠের নাটোর বংশের শাসনে আসে। সেই সময় সাধিকা ছিলেন রানী ভবানী এবং তার পরবর্তী সাধক হন দ্বিতীয় আনন্দনাথ। দ্বিতীয় আনন্দনাথের সময় তারাপীঠে যে সাধক সাধনা করেছেন তিনি হচ্ছেন রানী ভবানীর দত্তক পুত্র রামকৃষ্ণ। তিনি তারাপীঠে তারামায়ের যেমন সাধনা করেছেন, তেমনি শ্যামা সঙ্গীত লিখেছেন, বিভিন্ন তীর্থস্থানে গেছেন, বহু মানুষকে দান ধ্যান করেছেন। তিনি বহু সাধকের সান্নিধ্যে এসছেন। যে সাধকেরা তারাপীঠে এসছেন, সাধক রামপ্রসাদ চট্টোপাধ্যায় এখানেও এসেছিলেন। তারপরে 1818 সালে বর্তমান যে মন্দির তৈরি হয়, সেই মন্দির সূচনা করেন তদানীন্তন সাধক সুখদানন্দ গোস্বামী, তিনিও এখানে সাধনা করেছেন। তারপর তারাপীঠ খ্যাত সর্বজন শ্রদ্ধেয় এবং সকলের কাছে পরিচিত বামদেব তারাপীঠ মন্দিরে সাধনা করেছেন। তিনি জন্মগ্রহণ করেন তারাপীঠ সন্নিকট আরলা গ্রামে, তারাপীঠ থেকে 2 কিলোমিটার পশ্চিমে। তার বাবার নাম ছিল সর্বানন্দ চট্টোপাধ্যায়, মায়ের নাম রাজকুমারী দেবী। 3 বোন ছিল, জয়কালী, রঘুময়ী এবং সুন্দরী, এবং ভাই ছিল রামচরণ। বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় খুব আস্তিক মানুষ ছিলেন, দেবদেবীর উপর তার অগাধ আস্থা ছিলেন। তিনিও তারা মায়ের বড় ভক্ত ছিলেন। সেই ভক্তি সূত্র ধরে তার সুযোগ্য সন্তান বামাচরণ তারাপীঠ মহাশ্মশানে আসেন। তারাপীঠ মহাশ্মশানে এসে জয় মা তারা নাম নিয়ে সাধনা শুরু করেন। তার শিক্ষা করেছিলেন মুখ্যদানন্দ সেই মোক্ষদানন্দ তাকে বেদমন্ত্র শেখান, কিন্তু তিনি বেদমন্ত্র শিখতে পারেননি, কেবল শিখেছিলেন জয় মাতা জয় মাতা মন্ত্র। বামদেবের সঙ্গে যারা সাধনা করেছেন তারা ছিলেন নগেন পান্ডা, পরবর্তীকালে নগেন বাগচি, মদন গোসাই, বাবুকে কৈলাসপতি বাবা, বৃন্দাবন থেকে আগত ব্রজবাসী কৈলাসপতি বাবা কেদারনাথ তারাপীঠে একসঙ্গে সাধনা করেছেন। ব্রজবাসী কৈলাসপতি বাবা বামাকে দীক্ষা দেন, তার দীক্ষা মন্ত্র ছিল হুম। তিনি বলেছিলেন বামাখ্যাপাকে, বামাচরণকে, তুই যেদিন শ্বেত শিমুল বৃক্ষের তলায় বসে 3 লক্ষ হুম মন্ত্র জপ করবি, সেই দিন তোর সিদ্ধি লাভ হবে এবং সেই দিনটা হবে তারাপীঠের এক বিখ্যাত দিন। সেই দিন ছিল ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার দিন। এই দিন সাধক বামাখ্যাপা বাবা সাধনায় বসেছেন। তার কলকে ছাই থেকে শিমুল বৃক্ষ তার ভাস্বর জ্যোতি থেকে জ্বলতে থাকে এবং সেই জ্যোতি দেখতে চতুর্দিকে লোক চলে আসে এবং সেই সময় বামদেব ত্রিশূল হাতে ধেই ধেই করে মহাশ্মশানে নাচতে থাকেন এবং তার সেই উন্মাদ নৃত্য দেখে সকলে বিস্মিত হন। তারপর থেকে তিনি সাধক হিসেবে পরিচিতি লাভ করেন। বামাচরণের নাম হয় বামদেব বা বামাখ্যাপা বাবা।
তারাপীঠের সম্বন্ধে যদি আমরা তো অনেকগুলো আলোচনা করলাম প্রবোধদার সঙ্গে, প্রবোধদাকে যদি আপনাদের জানতে হয় তাহলে তীর্থভূমি তারাপীঠ এই বইটা আপনারা পড়তে পারেন। এই যে এই বইটি, তার বিভিন্ন রকমের অনেক বিক্রি হয়েছে এই বইটি। আপনারা এই বইটি পড়লে তারাপীঠের ব্যাপারে আপনারা অনেক অজানা তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। এভাবে আমরা আজকে তারাপীঠের যে জার্নিটা আজকে প্রবোধদাকে নিয়ে এখানেই সমাপ্তি করলাম। প্রবোধদা খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, জয় মা তারা।
জয় মা তারা।